পেশোয়ারি বিফ বা নামকিন বিফ, এটা যে শুধু গরুর মাংস দিয়ে রান্না করতে হবে বা খাসির মাংস দিয়ে এমনটা কিন্তু নয়। আজকে আমি চিকেন দিয়ে রান্না করব। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই দেখেন এত সুন্দর গলে গেছে সব কিছু, মানে হাতে ধরতেই একবার খুলে যাচ্ছে। তো চলেন রান্না শুরু করি। এই দেখেন চর্বি সহকারে মুরগির মাংস। আমি কিন্তু সলিড মাংস, হাড্ডি সহ মাংস, তারপর মুরগির স্কিন সব কিছু নিয়েছি, মুরগির তেল নিয়েছি রান্নার জন্য, আদা কুচি, গোলমরিচ, তারপর এটা হচ্ছে নাগামরিচ, টমেটো, আলু, রসুন আর হচ্ছে গোটা পেঁয়াজ। আর যেটা না হলেই নয় সেটা হচ্ছে ঘি। তো রান্নার জন্য প্রথমে কিন্তু আমি কড়াইয়ে ঘি দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ দেওয়ার পর আর একটু দিয়েছি। এই রান্নাটার মজা মানে অথেন্টিক যে স্বাদ, এটা যদি আপনি পেতে চান অবশ্যই আপনাকে ঘি ব্যবহার করে রান্না করতে হবে। মাংসগুলো কিন্তু আমি ধুয়ে একটু পানি ঝরিয়ে নিয়েছিলাম। পানি ঝরিয়ে এই জন্য নেবেন যেন এটা আপনি যখন ঘিয়ে ভাজতে যাবেন খুব সুন্দর ভাজতে পারেন। বেশি ভাজার দরকার নেই, তিন চার মিনিট ভেজে নিলেই দেখবেন ওই ঘিয়ের সাথে মুরগি থেকে বা বিফ রান্না করলে সেটা থেকেও তেল ছাড়তেছে। তো তিন চার মিনিট ভাজার পরে এখন কিন্তু আমি সব কিছু দিয়ে দিচ্ছি। আমি ছোটো ছোটো চারটা আলু নিয়েছি, চারটা পেঁয়াজ নিয়েছি, বড় একটা রসুন নিয়েছি। তারপরে ভাবলাম কি সব কিছুই তিন চারটা করে হয়েছে, রসুনটা যদি মন খারাপ করে তাই ওর ছোটো ভাইকে ওর সাথে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা টমেটো চার টুকরো করে, দুইটা নাগামরিচ আর এই যে কিছুটা আদা কুচি আর গোলমরিচ। এখন কিন্তু এটা গরম পানি দিচ্ছি, আর মাস্ট গরম পানিই দিতে হবে। এখন ঢেকে শুধু রান্না করার পালা, এখানে আর কোনো কিছুই দেওয়ার নেই। দেখেন খুব সহজ না? আমি যখনই ঘিয়ে মাংসটা ভাজতেছিলাম তখনই খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। এখন এই কাজটা করতে হবে, আপনার এই রান্না করার পরে ঢাকনা যদি ছিদ্র থাকে অবশ্যই একটা লং দিয়ে বন্ধ করে দিবেন বা টিস্যু পেপার দিয়ে। আমি ঘড়ি ধরে চল্লিশ মিনিট রান্না করার পরে এসেছি। সব কিছু কিন্তু একেবারে সিদ্ধ হয়ে ডান, মানে একেবারে গলে গিয়েছে, হাত দিয়ে চাপ দিলে সব গলে যাবে। শুধু লবণটা একটু চেখে নেবেন, আর কোনো কিছুর প্রয়োজন নেই। কি বলবো, মানে ঢাকনাটা খুলতে এত সুন্দর ফ্লেভার, মানে সারা ঘর একেবারে মৌ মৌ করতেছে। লাস্টে আর একটু ঘি দিয়ে ঢাকাটা চার পাঁচ মিনিট দিয়ে তারপর নামিয়ে নেব। এটা দিলাম কেন জানেন? স্ট্রং একটা ফ্লেভার আনার জন্য। এই দেখেন আমার রান্না কিন্তু কমপ্লিট। আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা করে খেয়েছি। যারা শুধু বিফ দিয়ে খান, যে বলেন যে চিকেন দিয়ে হয়তো হয় না, তাদেরকে আমি বলবো একবার হলেও ট্রাই করবেন। এই দেখেন ফাইনাল লুক। আমি জাস্ট একটু ডেকোরেশনের জন্য উপরে একটু আদা কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়েছি, এটা অপশনাল, আপনারা না চাইলে না দিবেন। তো আজকে কিন্তু আমি রুটি দিয়েও খেয়েছি, ভাত দিয়েও খেয়েছি, দুটোই আলহামদুলিল্লাহ একেবারে জম্পেশ। চিকেন দিয়ে একবার ট্রাই করে দেখবেন, আমি আপনাদের বলতেছি। চিকেন কিন্তু অ্যাভেলেবেল আমাদের সবার বাসায় থাকে, বিফ হয়তো অনেক সময় থাকে না, কিন্তু এটা দিয়ে ট্রাই করে দেখবেন। দেখেন একেবারে খুলে যাচ্ছে, আহা হা কি মজা! আলুটা তো গলে ভর্তা।
তো সবাই ভালো থাকবেন, আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার বেশ ভালো লাগে। আমার রান্নাবাড়া যাদের ভালো লাগে অবশ্যই একটু আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আপনাদের ভালোবাসার আশাই কিন্তু এখানে আসা। তো সবাই ভালো থাকবেন। এই দেখেন রসুনটা জাস্ট অসাধারণ, মাংসগুলো খুলে খুলে যাচ্ছে। আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।